এই মাত্র কিন্তু আবু সাইদ হত্যার অভিযুক্ত যিনি বেরোবি'র সাবেক প্রক্টর, তাকে কিন্তু আদালতে তোলা হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে পিবিআই এই তদন্তটি কিন্তু পিবিআই করছেন এবং কিছুক্ষণ আগেই এই যে পিবিআইতে কিন্তু গিয়েছিলেন বেরোবি শিক্ষার্থীরা, তারা কিন্তু কথা বলেছেন পিবিআই এর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে। এই মুহূর্তে যেটাকে দেখানোর চেষ্টা করছি যে এই বেরোবি'র সাবেক প্রক্টর শরিফুল ইসলামকে এই মুহূর্তে আদালতে তার তোলা হবে এবং পিবিআই এর পক্ষ থেকে মামলা তদন্তের জন্য তদন্তের স্বার্থে যে তাদের কথা তা তারা কিন্তু সেটি বলবেন আদালতে। এটি আমরা খবর পেয়েছি। গতকালকে কিন্তু গতকালকে কিন্তু নগরীর আলমনগর থেকে শরিফুল ইসলামকে শরিফুল ইসলামকে কিন্তু গতকালকে নগরীর আলমনগর থেকে পিবিআই আটক করেছিলেন বলে আমরা তথ্য পেয়েছি এবং তারপরেই কিন্তু তাকে পিবিআই জিজ্ঞাসাবাদের জন্য নেন এবং এখন কিন্তু তাকে আদালতে তোলা হচ্ছে। দর্শক, ইতিমধ্যেই কিন্তু আবু সাইদ হত্যায় অভিযুক্ত বেরোবি'র সাবেক প্রক্টর শরিফুল ইসলামকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে এবং কিছুক্ষণ আগেই তাকে আদালত চত্বরে নিয়ে আসা হলো। যদিও সকাল থেকে বলা হচ্ছিল যে শরিফুল ইসলামকে আদালতে নিয়ে আসা হবে, সকাল থেকে কিন্তু দুপুর গড়িয়ে বিকাল বিকাল এখন কিন্তু শরিফুল ইসলামকে নিয়ে আসা হয়েছে আদালতে। এবং কিছুক্ষণ আগের যদি পরিস্থিতিটা একটু আপনাদের বলি যে শরিফুল ইসলাম যে বিভাগের শিক্ষক, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের কিন্তু শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে পিবিআই কার্যালয়ে কিন্তু গিয়ে ভিড় জমিয়েছিলেন এবং তারা যেটি বলছিলেন যে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চান এবং সুষ্ঠু তদন্তে তারা মনে করেন যে এই যে সাবেক যে প্রক্টর আছেন শরিফুল ইসলাম, তিনি তিনি যদি এটি জড়িত হয় তাহলে কিন্তু তার ইয়ে হবে, কিন্তু তারা সঠিক তদন্তের মাধ্যমে যারা আবু সাইদ হত্যার সাথে জড়িত তাদের কিন্তু তারা শাস্তি চান এবং তারা এটি জানিয়েছেন। এবং আমরা যেটি তথ্য পেয়েছি যে পিবিআই এই মামলাটি এখন দেখছেন, আবু সাইদ হত্যা মামলা পিবিআই এর কাছে আছে। এখন এই পিবিআই আরো বিস্তর তদন্তের জন্য কিন্তু তারা এই শরিফুল ইসলাম সাবেক প্রক্টর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তাকে কিন্তু আটক করেছেন এবং গ্রেপ্তার।